আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম, আমন্ত্রণ, অভিনন্দন। পক করে নাইমে গেছে বন্ধুগণ আমার। এই বাজান রে, মার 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 মার। আর কি, এই কিল কনফার্ম হয়ে গেছে বন্ধুগণ আমার। নামতে না নামতে একটা কিল কনফার্ম পাইয়া গেছি রে বাজান। এই কাম ব্যাক করেছে উপরে ম্যান, মার মার মার। আরে এই 144-এর হেড, একেবারে আঙ্কারা মেসির মতো। রিমোট দেখ, রিমোট দেখ, রিমোট দেখ, আঙ্কারা মেসি বাদ। বন্ধুগণ আমার, এই জনম দুখনি মার মার Free Fire জনগোষ্ঠী, এইবার কিন্তু লঞ্চ পেটে পয়রা এবার পালাইতে হবে, না হলে অবস্থা খারাপ আছে। জুন চলে যাচ্ছে বন্ধুগণ আমার, ব্লু জুনের দিকে দিয়ে দিছি একটা লাভ। হ্যাঁ হ্যাঁ বাবা, ভেজাল করিস না। এই বন্ধুগণ আমার, আয় মার মার Free Fire জনগোষ্ঠী, দে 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 দে, তারা দিতে হবে বন্ধুগণ আমার, কঠিনভাবে তারা দিতে হবে। সামনে কিন্তু মেনে দেখ, মার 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 মার, কি কনফার্ম। আর বাবা বেটা গেলি কোথায়, গেলি কোথায়? এই বন্ধুগণ আমার পালিয়ে গেছে শালার পুত, ওই যে শালা ওই দিকে চলে গেছে। এ আমার হকনের অবস্থা খুব খারাপ কইরা দিচ্ছে বন্ধুগণ আমার। মার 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 মার, এই বেটা মার রে, জার্সি পরা ম্যান। আরে বেটা, এই বন্ধুগণ আমার মারার চেষ্টা করে কিন্তু মরে না, পালাই গেছে, হালাই গেছে। আবার আসছে শালার পুত, আবার আসছে, মার মার মার। বাবর জান হায়াত শর্ট করে দিছে বন্ধুগণ আমার, জান হায়াত খারাপ করে দিছে। গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে মার মার, কোকসার ভিতরে মার, কোকসার ভিতরে মার মার, কনফার্ম করে দিয়েছি। গ্লোবাল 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 ফেলে বেটে পারে কোন করে খেলে যন্ত্রণা করবি। আয় তো, আয় তোর বেশি ছেড়বো। আয় তো বেটা, একটা মেডিকেট করার টাইমটা দে। আয় বন্ধু করে আবার আমরা আবার সুরে ব্যাক করব। এই জনম দুঃখিনী মার মার Free Fire জনগোষ্ঠীর দল, কত কষ্ট করে কত টাকা পয়সা জমাইয়া ফ্রি ফায়ারের পিছনে টাকা নষ্ট করে দিচ্ছি। এই বন্ধুগণ আমার, আমার চেষ্টা করে, বাপরে বাপ, বাপ খারাপ সুর দিতে গিয়ে বেটা আবার মারি দিয়ে ধরছিল, একবারে মেরে দিয়ে ধরছিল। এই বন্ধুগণ আমার, হ্যাঁ হাতের মধ্যে প্যারা, মার মার, এই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, বাবা ওয়াশ করতে দিচ্ছে না বেটারা। হ্যাঁ আরে বাবা রে, বেটা পালে গেছে মনে হয়, বেটা এখন পুটকি ভাসে পালাবে। এই এই মার মার Free Fire জনগোষ্ঠীর দল, একটু গভীর মনোযোগ। ওই বেটা আবার মারে, ওই বেটা উপর থেকে আবার মারে। বাপরে বেটা তো খুব জ্বালাচ্ছিস রে, তোর তো এইবার বিচি ছেড়বো বেটা। আয় তো, ওই দিকেও ফিরার একটা। আরে বাবা, ওরে বাবা রে, দুইজনে যন্ত্রণা শুরু করে দিছে। একজন সামন দিক থেকে আক্রমণ করে, একজন পিছন মুয়া দিয়ে আক্রমণ করে। এই দৌড়াও দৌড়াও দৌড়াও, দেখি তো বেটাক মারছে না আছে। আরে বাবা দৌড়াও দৌড়াও, আয় বেটাক মারি দিছে রে, খাইছে খাইছে দে বাবা রে বাবা। আয় তো, কে আসবি, আয় তো, আয় আয় আয়, চাঁদ মামা, চাঁদের কপালে ডিম। আচ্ছা একটা, আর আয় আয়, আবার আসছে বেটা, বেটা আবার আসছে রে, বেটাকে একবার মারছিলাম আবার আসছে। ওরে মার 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 মার, চলে না পরে ব্যথা, বেদাকে বেদনা মার দিয়েছি, বেদনা। এই বন্ধুগণ, আমার বেদনা মার দিয়ে তাকে কিন্তু সেদনা করে দিয়েছি। একটাখানি রিমোট দেখাচ্ছি। হ্যাঁ বেটা মারবি আমাকে, এত বড় সস্তা না, আমি হাসির পাত্র নই। আমি হচ্ছি মিস্টার পলার, আমি তোমাদেরকে শেখাবো কলার খেলা শেখাবো, কীরকম করে খেললে তোমরা ম্যাচ উইন করতে পারবা। আহা বাবা, ও মা, মারি দিলে, খাই খাচ্ছা।